হুজুর, আমার একটা মেয়ে বন্ধু আছে, আগে তার সাথে অনেক কথা বলতাম, এখন তার বিয়ে হয়ে গেছে 2 মাস। এখন সে আমাকে কল দিয়ে বলে বিয়ে করতে চায়, ওই স্বামী তার ভালো লাগে না, এখন আমি কি করব? আমার তাকে খুব ভালো লাগে। হ্যাঁ, সুন্দর প্রশ্ন। এখন এই যে তোর যে ফোন করে, তুই তার ফোন ধরাটাও তো জায়েজ নাই, ঠিক আছে নি? ও প্রিয় ভাই, তুমি প্রিয় বোনকে ব্লক করিবা, ব্লক করি তুমি তোমার প্রিয় বোনের জন্য দোয়া করবা, ওই হাজব্যান্ডের জন্য দোয়া করবা, আল্লাহ বিয়ে যেহেতু হয়ে গেছে তাদের সংসারটা তুমি টিকাও। তোমার মুসলমান ভাই তার ওয়াইফটারে তুমি ফরকিয়া করে নিয়ে আসলে মারাত্মক গুনাহ হবে। আল্লাহ বলছেন ওয়াল মুহসানাতু মিনান নিসায়, যে সমস্ত মহিলাগুলোর বিয়ে হয়েছে তারা ক্যান্টনমেন্ট আছে সুরক্ষিত দুর্গে, তাদেরকে বিয়ে করা তোমার জায়েজ হবে না। তুমি দোয়া করবে আল্লাহ বিয়েটা টিকাও। তবে বাইরের মতো করি কও, তবে যদি কোনো কারণে বিয়েটা ভেঙে যায়, তুই তো ব্লক করছ থেতিরে, হেতি যদি আবার আয় ভাই তুই আর বিয়ে কর নয় শেষ, তাহলে কেন করবি? তুই কিচ্ছু করছ, আরো অপেক্ষায় থাকবি, দেখ জামাইয়ের লোকে কোন রকম মিলে জুলে ফিডি ফাড়ি তিরে নেয় কিনা। দেখছ দে তিন তোহর পালন করিয়ে এলেছে, বিয়া টেকে না, তখন তুই সুন্দর করি প্রস্তাব দিবি, আঙ্কেল সালাম আলাইকুম, আরে নিয়ামত তো মাহরুম করছেন, লাভ হইল নি, কপালে লেখা ছিল তাকে পাওয়া হবে। যদি মাইয়ার বারা তোর এরপরও ফেড়ে, তুই ধৈর্য ধরবি, এ হুজুরের ধরবি, হুজুর ছান না কলজা হাডিজার মাইয়াও বিয়া বই তো হাগল। তবে তুই যদি কোন রকম হুসলে টুসলে লইয়া নস, আল্লাহ দেখেননি? দেখেননি? তুই যে আরেক মুসলমান ভাইয়ের বউটা নিয়ে আসলি রবের সামনে সেদিন কি জবাব দিবি? ইত্তাকিল্লাহ ইয়া শাবাব, আমার আল্লাহকে ভয় করো। এই প্লেট, এই খানাটা তোমার প্রিয় ভাইয়ের অধিকার। তুমি তোমার ভাইকে বিবাহ বিচ্ছেদ থেকে তুমি সাগরে ভাসাইলা, আল্লাহ তোমাকে ভাসাইব। প্রিয় যুবক, তুমি তার সাথে প্রেম করি কথা বলিও না, শুভু শুভু আল্লাহরে দরখাস্ত মারো। আর তোমার হবু শ্বশুর বাইরে তা করে কো, আল্লাহ আমার হাতের রিজিক লই গেছে গা, তাকে ইনসাফ করো। ঘটনা ঘটা কে? এইভাবে জয়নব বিনতে জাহাশের বিয়ের কিচ্ছাটাও হিডারে রে এগা ছিল জায়েদের বউ, হুজুরের হালিককে হুতের বউ, কিন্তু দনকা বনে না বিশ্ব সুন্দরী জয়নব বিনতে জাহাশ।
হায় হায়, দনগা ফাইট লাগি যায়। নবীর হুতের বউ, নবীর ঘর মামলা মোকদ্দমা, প্রধান বিচারপতি ঘরের ভিতরে ক ধৈর্য ধরে রে হুত, রায় দে রায় দে বৌমা গা এত সুন্দর, আর আফন মামতো বোন হুয়াতো বোন, আই হেবুড়ির মামতো ভাই, আবার আই নবী, কত দিক দিক হেস হাত করে একদিন তালাক দিয়ে লেস। নবীজির কাছে আয় কানতে কানতে এ ঘর হে ঘর, আহা নবী আমারে আমনের হালিকা হুতে খাইছে ও নবী গো নবী, আমনে আমার আপন মামতো ভাই, জায়েদের মতো ইচ্ছা কলজার টুকরা আর কনায়। মহিলার ঘরে তালাক দিলে কত কান্দা কান্দে, কিন্তু তালাকের আগে স্বামীর কুত্তে তোর লাগে কিরকম, এ তালাকটা দিলে রে শেষ, মহব্বত বাড়ি যায়, ইবলিসে ফ্রেম লাগায়, তখন ঘরের দিকে চায় কান্দে, আহারে গল্লে ফিতিছি, আহারে এই বাড়ির ফেয়ারা বুঝি আর খাইতার ন, আফসারি হুজুরের বাড়ির লগে বাড়ি, আহা ও আল্লাহ তুই আরে কিতা করলা, এজন্য তালাক দিচ্ছে আল্লাহ। এই মামলাটাতে আমরা অনেকে পড়ে রয়েছি রে, আল্লাহ তুমি আমাদেরকে উদ্ধার করো আল্লাহ, আমিন ক। বিয়ার পরে বুঝবে। তো নবীজি শিখে দিছে আম্মা জয়নব বিনতে জাহাশেরে, তুমি পড়িবা আল্লাহুম্মা, কি দোয়াটা না আছে না, হ্যাঁ, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা, এ দোয়া শিখে দিছে। এবারে তা আরব দেশের লোক আরবি বোঝে, আল্লাহ আরে বেশি তালাকের মুসিবতে তো বাঁচান, আর আপনি আরে এর চেয়ে ভালো একটা প্রতিদান দেন। এই মাসুম ভাই খেয়াল করেন, এবার ম্যাডামে ভাই দোয়াইটা হরে আর চিন্তা করে, কিরে জায়েদে তোর বিশ্বনবীর ঘরে থাইম, এর চেয়ে বড় ভালো স্বামী আর কোথায় রে হাইম, নবী আরে কি দোয়ারে শিখেল। ওমা 2-3 মাস পর এবার স্বপ্ন দেখে ওনার বিয়া আসমানে হইতে আছে, বিয়া অনুষ্ঠান কমিউনিটি সেন্টার আসমানে চলে। সুবহানাল্লাহ ক। কে স্বপ্ন দেয়? জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীর কাছে বেন্না আসে, ক নবীও আহা কি স্বপ্ন আজ দেখলাম, তাবির করেন। এবার এর আগে জিবরিল আমিন আসে, ক নবী ঘটনা ঘটে গেছে। ক কিতা? ক বিয়ে জয়নবের লগে। হার জিবরিল ইড়িনি করস, এরে ফেসবুকে উড়ি যাইব, বিবিসি নিউজ উড়ি যাইব, যমুনা টেলিভিশনে উড়ি যাইব কালকে সকালে। মোহাম্মদ তো বিয়ে তো করছে তো করছে, 9-10 খান করলো, শেষমেশ হুতের বড় বিয়ে করিব ওরিস।
কয় নবী ইডি কইয়েন না, আল্লাহর ফয়সালা। এবার আম্মা কানতে কানতে আয়, কয় নবী আয় আজ যা স্বপ্নে দেখছি আর বিয়া মাইজ দিয়ে শখ মার্কেট কমিউনিটি সেন্টার, এই আসমানের মধ্যে আর বিয়ার অনুষ্ঠান ফেরেশতারা করে, নবী কিতা দেখলাম? কয় হুতের বউ আসিলা মামতো বোন, তোর লগে আর বিয়ে হইব, জিবরিল আমিন একটু আগে আয় কই গেছে। কয় নবীও আমি এ তসবি পড়তে পড়তে আপনার শিখানো তসবি সব সময় চিন্তা করতাম কিরে জায়েদের থেকে ভালো পুরুষ কে রে আছে দুনিয়াতে? হুব্বে রসুল, আল্লাহ রসুল তারে বেশি মহব্বত করত। কয় এখন বুঝলাম আপনারে কি দোয়া শিখেছেন আর স্বপ্নে দেখলাম। ক বিয়ার অনুষ্ঠান রেডি করো। তা আল্লাহ রে জিবরিল আমিনে কয়, আল্লাহ কইতে আছে সূরা আহজাবে, কয় নবী আপনাদের জায়েদের দে হোলা কর, আর আরো বহুত মন কষ্ট হইয়ে জায়েদ আন্নের হুত ন হালিকা হোলা হোলা ন, হালিকা মাইয়া মাইয়া না, এই জন্য আয়ানের হুতের বউ বিয়া করায় ছাড়িয়ের। লিল্লাহে তাকবীর। তাহলে সবুজা তোর যে মাইয়া বন্ধু, তুই ওই হেন্নে ঘটনা খেলা কেনে ওই জায়গা মতে ইয়া কর, আল্লাহ অবৈধভাবে প্রেম করছি, চাইনিজ খাবাইছি, আর কলজের টুকরা বর্ডারে লই গেছে গা। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির পাশ দিয়া হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। কি রো কবি জসিমউদ্দিন কয় কতজনের লোকে প্রেম করলাম সব সিটিং। আল্লাহ জাল্লা শানু কয় বান্দা যার সাথে প্রেম করবা সেক খাইবা, আমি আল্লাহর সাথে প্রেম করলে সেক খাওয়ার সম্ভাবনা নাই নাই রে। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমি আল্লাহর সাথে যারা প্রেম করে মুমিনরা, আমি আল্লাহকে তারা বেশি ভালোবাসে, বেশি ভালোবাসে। ও মেয়ে বন্ধুর যুবক রে, তুই বেশি বেশি আল্লাহকে ভালোবাস। আল্লাহ জাল্লা শানু কয় বান্দারে, তোর আব্বা আম্মার বিয়ে আমি জান্নাতে করেছিলাম। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, সরশাহিতে মাসুম হুজুরে তোরে মাসুম বিল্লাহ হুজুরে বিয়া করাইছে, আর জান্নাতের বিয়াটারে যুবক আমি আল্লাহ তোরে করাইব। ওয়া যাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ হুরিনের সাথে তোমাকে বিয়ে করাবো। তাইলে মেয়ে বন্ধু বাদ দি, কোন বন্ধু? আল্লাহ বন্ধু। কোন বন্ধু?